হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর আজকে হলো স্যাটারডে, আর এখন মানে অনেকটাই দেরি করে আমি ব্লগ স্টার্ট করলাম। মানে এখন আমাদের চাটা খাওয়া, সকালে খাবার দাবার খাওয়া সব হয়ে গেছে। তো সকালে কাজকর্ম কিছুটা হয়েছে, তো আজকে একটু দেরি করে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এখন আমি যাব, ঘরে যে কাজগুলো আছে সেগুলো করব। আর এখানে দেখো এই যে গাছগুলোর কি অবস্থা, ছাদেও নিয়ে গেলাম না, এখানে গাছগুলো ভালো হলোও না। শুধু পিটুনিয়া গাছগুলো ভালো হয়েছে, কিন্তু পিটুনিয়া গাছগুলো ভালো হলে কী হবে, এখন এখনও ফুল আসেনি। যে কড়ি দুটো ছিল যখন গাছ কেনার সময়, সেই কড়ি দুটোতেই যা ফুল হয়েছে, মানে এখনও পর্যন্ত কড়ি হয়নি। মনে হয় আরও কিছু সার টার দিতে হবে। দিয়েছি আমি, ওই খোলের জল দিয়েছি, কিন্তু সেভাবে মনে হয় মেনটেন করা হচ্ছে না। নাকি এখানে ছাওয়া বলে, এখানে রোদ আসে, একটা টাইম রোদ আসে, তারপর তো রোদটা তো সবসময় খুব একটা থাকে না, ওই একটা টাইমেই কিছুক্ষণ সময়ের জন্য রোদ আসে সকালের দিকে, একদম সকালের দিকে আর কি। একটু পরে মনে হয় রোদ আসবে এখানে। আসলে ঋতু চেঞ্জ হতে হতে না, মানে ওয়েদারটা কী বলে, সিজন সিজন চেঞ্জ হতে হতে রোদের পজিশন চেঞ্জ হয়ে যায়। তো জানি না পরে রোদ আসবে নাকি। তো ছাদে নিয়ে রাখলে অসুবিধা কেন, ছাদে তো হনুমানের উৎপাত আছে, ওই খেতে না পারলেও ভেঙে দিয়ে চলে যাবে, এই একটা সমস্যা। আমার এত খারাপ লাগে, সবাই ছাদে কি সুন্দর গাছ সাজায়, আমি ব্লগেও দেখি, তো আমার পক্ষে সম্ভব না, মানে আমি রাখতে পারি না একমাত্র এই হনুমানের উৎপাতের জন্য। তো সেই জন্য আরও মানে গাছগুলো এনেই ভুল করলাম, কারণ ছাদে তো রাখতে পারছি না, নিচে সেরকম ভালো গাছ হচ্ছে না। তো দেখি কি করি। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন ওদেরকে কিছুক্ষণ পড়ালাম, এখনও ওরা পড়ছে, হোমওয়ার্কগুলো করছে, কিছুক্ষণ পড়ালাম, মানে খাওয়া সকালে খাবার দাবার খাওয়ার পরে কিছুক্ষণ ওদের পড়ালাম, পড়িয়ে এখন ওই আমার ফোন থেকে মিষ্টু কিছু কাজ আবার লিখছিল, তো বললাম ফোনটা দে, এখন আর করতে হবে না, এখন রেখে দে, আমি এবার কাজগুলো করি, কারণ তোমাদের সাথে একটু শেয়ার করবো, আর না হলে তো এমনি বক বক কে দেখবে, একটু কাজকর্ম তো শেয়ার করতে হবে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন যাব ঘরে কাজগুলো করবো, তোমরা দেখতে থাকো।
তো এই টেবিলে খেতে গেলে যদি চাটা খাওয়া হয় কিছু না কিছু নিচে পড়বেই, বিস্কুটের গুঁড়ো হোক যাই হোক, তো সেটাই পড়েছিল, একটু মুছে নিলাম। আর তারপরে টেবিলটাকে ভালো করে এখন মুছে নেব। আর আজকে টেবিল ক্লথ পাতাবো আর কি, তো অনেক দিন ধরেই মানে পাতানো হয় না। তো আজকে একটু সময় আছে, তো যখন আমি মানে ফাঁকা থাকি না তখন আমার নানান কাজটা মাথায় আসে যে আজকে এটা করি ওটা করি, তো এই আর কি। আর বাচ্চারা স্কুলে গেলে দেখবে অনেকটা টাইম পাওয়া যায়, তখন মনে হয় যেন অনেক কাজ করা যাবে। তো যাই হোক চলো এখন এই বিছানাটাও গুছিয়ে নিলাম। তো এবারে যাব গিয়ে ওদিকের কাজগুলো সারবো। তবে হ্যাঁ, কাজের থেকে কোনো নিষ্কৃতি নেই, কাজ তো রয়েছেই পরপর। তাই বলে কোনো মন খারাপ করে কাজ করি না, কাজ করতে ভালোই লাগে, তার জন্যই কাজগুলো করতে পারি।
তো বন্ধুরা বিছানা গুছিয়ে নিলাম, দেখো দেখতে পাচ্ছি বিছানাটা ঝেড়ে গোছালাম। আর বিছানা পরে এখন যাব, এখন গিয়ে ওই এখানে কিছু জিনিস আছে ওই ঘরের জিনিস, সেগুলো ওই ঘরে নিয়ে রাখবো। তারপরে ওদের খেলনা টেলনা, তারপরে যাব রান্নার ব্যাপার ব্যবস্থা করব। ঘর পরে মুছবো, ঘর এখন মুছবো না, কারণ রান্না করে নিই তারপর ঘর মুছবো, নাহলে রান্নাটা একটু দেরি হয়ে যাবে। সেজন্য ঝটপট করে রান্নাটা করে নিই, রান্না করে নিয়ে তারপরে এই ঘর দুটো মোছা বাকি আছে, লাস্টের দিকে মুছে নেবো। তো চলো এখন যাবো আমি কিচেনে। তার আগেও চায়ের বাসন কটা মাজবো যেগুলো বাইরে রেখে আসলাম। আর টেবিল ক্লথ আজকে একটা পাতাবো, তো তোমরা একটা আইডিয়া পাবে যে আমি যে টেবিল ক্লথটা কিনেছি না, যে ট্রান্সপারেন্ট, ওটা এতটাই ভালো কাজে লাগে, মানে ওটার নিচে তোমরা মানে নিচে তোমরা যে কোনো কাপড় পছন্দসই পাতিয়ে তার উপরে ওটা পাতিয়ে দিলেই টেবিল ক্লথ হয়ে গেল। মানে এর জন্য টেবিল ক্লথ আলাদা করে কিনতে হবে না, যে কোনো নিজের পছন্দসই কাপড় পাতিয়ে দিলে তার উপরে কাগজটা পাতিয়ে দিলেই দেখতে সুন্দর লাগবে। তো চলো সেটাও তোমাদের দেখাচ্ছি।
তো দেখো এই যে টেবিল ক্লথটা, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট। তো এটা আমি বিশাল থেকে কিনেছিলাম, অনেক দিন হয়ে গেছে। তো এটা যেহেতু ট্রান্সপারেন্ট, তার জন্য এর নিচে কাপড়ে যে কোনো পছন্দসই টেবিল ক্লথ পাতিয়ে তার উপর এটা পাতিয়ে দিলেই হয়ে গেল, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর এটা কিন্তু এমন কিছু দাম না, এটার দাম হচ্ছে একশো ন টাকা। দেখো খুবই কম দাম। আর এমনিতে বিশালে তো জানোই মানে মাঝে মধ্যেই অফার থাকে, তো সেই কারণেই। তো এবারে এই যে টেবিলে যা যা আছে সেগুলো সরিয়ে দিয়ে তারপরে যে টেবিল ক্লথ আমার যেটা আমি কিনেছিলাম কিন্তু পাতাইনি, একদিন না দুদিন মনে হয় এই মেকওভারের ভিডিও বানিয়েছিলাম সেদিনকেই মনে হয় পাতিয়েছিলাম, তারপর রেখে দিয়েছিলাম যে ওই রকম একটা ট্রান্সপারেন্ট টেবিল ক্লথ এনে তারপরেই এটা পাতাবো। তো ফাইনালি এখন আর কোনো অসুবিধে নেই, এরকম আরও ইচ্ছে মতো কিনে দু একটা রেখে দিলে তাহলে পাল্টিয়ে পাল্টিয়ে পাতানো যাবে। তো চলো টেবিলটা সাজিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর প্রথমে আমি পুরোটা খুলে পাতিয়েছিলাম, তো সেটাই কিন্তু ঠিক ছিল, তারপরে আবার একটু ফোল্ড করে দিয়েছিলাম।
তো দেখো এই জায়গার লুকটা পুরো পাল্টে দিলাম, কেমন লাগছে এখন টেবিলটা। দেখো এই প্লান্টটা আমি কিন্তু রান্নাঘরে আগের দিন রেখেছিলাম, তো এখানে নিয়ে এসেছি কেন, রান্নাঘরে না এটা রাখলে নষ্ট হবেই, তো মানি প্লান্টগুলো রাখলেই সে কেমন একটা আঠা আঠা হয়ে যাচ্ছে, সেজন্য দেখলাম থাক বাবা এই হোয়াইট কালারে এটা এখানেই থাক, এখানেই মানাবে। তো ভেবে পাচ্ছিলাম না এখানে কি রাখবো, তো ভাবলাম যে এটা এখানেই মানাবে, তো এখানে আপাতত রেখেছি, এখান দিয়ে আলোটাও আসবে, তো সেই জন্য এখানটায় রেখেছি। আর এখানে যেটা ছিল টেবিলের ওপর সেটা আবার এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখানটায় যে দেখো এটা রেখেছি, এখানে একটা আর্টিফিশিয়াল প্লান্ট রেখেছি। আর এখানে এটা হচ্ছে দু রকমের লবণ, এটা হচ্ছে বিট নুন, আর এটা হচ্ছে ব্ল্যাক গোলমরিচ, আর এটা হচ্ছে এমনি সল্ট, ঠিক আছে। তো এইভাবে রেখেছি। আর এই যে আর এখানে ম্যাট নিয়ে আসতে বলবো, এখানে ম্যাট ম্যাট পাতানোর জন্য। তো ম্যাট নিয়ে এসে ম্যাট আনতে বলবো, ম্যাট পাতিয়ে দেবো। এখন আপাতত এরকম আছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো টেবিলটা, এই টেবিল ক্লথটা এটা না ভাঁজ করে দিয়েছি, এটা বড় আছে আমি ভাঁজ করে দিয়েছি। আর এটা একটু, এটা ছাড়াই আছে যতটা ততটা, কিন্তু ভেতরেরটা আমি ভাঁজ করে দিয়েছি। দেখো এখানে একটা ফোল্ড দেখতে পাচ্ছি, যে ফোল্ড ভাঁজ করা আছে, পুরো বড়টা বিছাইনি।
তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা একটা ডাইনিং টেবিল কিনবো, তো হয়তো আমরা বলেছি কিন্তু এই মুহূর্তে কিনতে পারিনি। তো ঠিকই কিনবো, হয়তো একটু দেরি হচ্ছে, তবে অবশ্যই কিনবো। তো আসলে মার্চ মাসটা আমাদের মানে ভীষণই চাপের হয়ে যায় সব দিক থেকে, ওদের স্কুলে অ্যাডমিশানের টাইম হয়ে যায়, তার সাথে তোমাদের দাদার মানে এই মার্চ মাসে প্রচুর চারিদিক থেকে চাপ থাকে। তো সেজন্যই আর কি এই মার্চ মাসটা না গেলে মানে তার প্রিপারেশানটা আরও দু মাস আগে থেকে নিতে হয়। মার্চ মাসে যে অনেক বড় বড় খরচা থাকে, তো সেই মানে প্রিপারেশানটা বুঝতেই পারছো আরও আগে থেকে নিতে হবে, সেজন্যই আমরা আর কি মানে বড় সড়ো কোনো খরচা করিনি। তো একেবারে ওই মানে এপ্রিল মাসের পরে তো আমাদের ইচ্ছে আছে যে হ্যাঁ যা যা যদি কিছু কেনার হয় তো তারপরেই কিনবো, আগে সব কিছু একটু গুছিয়ে নিই। তো আরও একটা স্বপ্ন, আরও একটা কথা তোমাদের বলে দিই, সবারই একটা ইচ্ছে স্বপ্ন থাকে দেখবে যে একদম পুরোপুরি নিজের একটা প্রপার্টি, সেটা ছোট হলে ছোট যেমনই হোক না কেন, তো সেটা ইচ্ছে আমাদেরও আছে। আমারও একটু স্বপ্ন যে আমার ছোট্ট হলেও একটা প্রপার্টি আমরা কিনবো। তো সেটা আসলে কি বলতো, তো সেটা তো এখন একগাদা জিনিসপত্র কিনে তো আর পয়সা নষ্ট করে লাভ নেই। যদি একটা সত্যি প্রপার্টি ভগবান আমাদের ভাগ্যে করিয়ে দেয়, তাহলে তো আর বাদবাকি আর কোনো দিকে তাকাতেই হবে না। প্রপার্টি মানে এই না যে আমরা সেখানে বাড়ি করে সেখানে থাকবো, হয়তো সেটা বাড়িটা থাকলো দুটো বাড়ি, এরকমও হতে পারে। কারণ এখানে আমার মার সাথে থাকবে কে, মাকে তো দেখতেই হবে। তো এখানে আমার দাদু সমস্ত দায় দায়িত্ব দিয়ে গেছে যার হাতে, তো সেই দাদুর সমস্ত কিছু ফেলে ছেড়ে তো যেতে পারি না, তাহলে তো বেইমানি করা হয়ে যাবে। তো যাই হোক না কেন, মানে যাতে সেটা কোনো না কোনো কাজে লাগে, একটা অ্যাসেট হোক যাই হোক না কেন, তো সেজন্য একটা স্বপ্ন আছে। জানি না সেই স্বপ্ন কবে পূরণ হবে, ভগবান কবে মুখ তুলে তাকাবেন, তবে অবশ্যই হয়তো কারোর আগে আগে সব কিছু হয়ে যায়, কারোর হয়তো দেরিতে হয়। তো আমি ওই আমরা ওই প্ল্যানেই আছি, যদি ভগবান সেরকম সুযোগ সুবিধা দেয় অবশ্যই নিজের একটা ছোট্ট বাড়ি হোক, একটা জমি হোক, যে কোনো একটা কিছু অবশ্যই আর করবো আর কি। হ্যাঁ, আর পাঁচজনের মতো যদি আমি ইউটিউবে সেই জায়গাটা তৈরি করতে পারতাম তো তাহলে হয়তো এতদিনে সেটা হয়ে যেত। কারণ একটা মানুষের উপরে কত প্রেশার মানে মানুষটা নিতে পারে, তো সেজন্যই আমি অনেক কিছুই তোমাদেরকে বলি না। আমার হাজব্যান্ড যেভাবে আমাদেরকে রেখেছে বা যেভাবে সমস্ত কিছু মেনটেন করে, মানে অনেক মানে যাদের ধরো পয়সাও থাকে তারাও কিন্তু এতটা মানে হাত খোলা খরচা করে না, অনেক হিসেব করে খরচা করে। কিন্তু আমার হাজব্যান্ড কোনো দিকে তাকায় না, ও মানে যখনই টাকা ওর হাতে আসে ও খরচা করে ফেলে। এটাও হচ্ছে বলতে পারো ওর একটা বদ গুণ, যার জন্য আজকে ও অনেক কিছুই করতে পারতো, সেগুলো করতে পারেনি। তো যাই হোক, অনেক মনের কথা তোমাদের বলে ফেললাম। এ দেখো ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর এখন কতটা ভালো লাগছে। মানে পড়াশোনা করার পরে ঘর দোর একদম এলোমেলো হয়ে গেছিলো। আর এটা না মানে এটা থাকবে না, এটা ওই দিকের ঘরে নিয়ে যাব। আর এর ভেতরে যে বইগুলো আছে সেগুলো বেচে দেবো, মানে বই রাখার আর ঘরে জায়গা হচ্ছে না। ঠিক আছে, তো চলো ঘর দোর গোছানো এবারে মুছলেই হয়ে যাবে। আর তারপরে যাব রান্নাঘরে।
দেখো এখন এখানে রোদ এসেছে, তো এই রোদটা একটু লাগছে গাছে। এই যে ফুলের, আর অনেকগুলো ফুল ওই বড় যেগুলো হয়েছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো কেটে ফেলে দিয়েছি। এই এখন এগুলো আছে। আর উপরের চন্দ্রমল্লিকা গাছটাতে তিনটে ফুল ফুটছে, এগুলো একটু বড় বড়, ওগুলো একটু ছোট ছোট। আর বাকি সাদা ফুল গাছটা তো এই যে এই অবস্থা, জানি না এর মধ্যে পাতা গজাবে নাকি। আর গাঁদা ফুল গাছ টেকে না, সেটা আমি জানতাম না। আর এই যে পিটুনিয়া গাছটা, পিটুনিয়া গাছের কড়ি এখনও আসেনি, দেখতে তো পাচ্ছি না, কিন্তু গাছটা ঠিকঠাক হচ্ছে, কিন্তু কড়ি এখনও আসেনি। এগুলো রোদ লাগাতে হবে, মানে এই এখানে গাছ হবে কিনা সন্দেহ। আর এই যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ আমাদের নষ্ট হয়ে গেছিলো, বৌদি আবার দিয়েছে, তো আবার সেই লাগিয়ে দিয়েছি, অল্প হয়ে গেছিলো। আর এই যে কারি পাতা গাছ। তো আজকে রান্না হয়ে গেছে, দেখো শিম বেগুন আলু তরকারি করেছি, শিম বেগুন আলু দিয়ে, তো ভেজে টেজেই করেছি ভালো করে। আর এখানে এই যে কুমড়ো দিয়ে ডাল করেছি, মটর ডাল কুমড়ো দিয়ে, তো এই দুটো জিনিস। আর এখানে এই যে আলু ভাজাটা করব, তো বন্ধুরা এখন খেতে বসবো আমি, আর খিদে প্রচণ্ড পেয়েছে। এই স্নান টান করে ঠাকুরের কাজ সেরে আসলাম, এসে এখন চুলটা আস্তে সিঁদুর পরলাম, মানে কথা বলতে গেলেও হাঁপিয়ে যাচ্ছি, এতটাই ক্লান্ত লাগছে নিজেকে। তো চলো এখন যাব, জানলাটা বন্ধ করতে যাচ্ছি। দেখো জানলাটা খোলা, সকালে অনেক বেলা হয়ে গেছে। ভাবলাম তোমাদের দাদা বলেছিল ও হয়তো আসতেও পারে, আবার দেরিও হতে পারে। বলছে দেরি হলে যদি বিকেল হয়ে যায় তাহলে তো খেয়ে নেবে। তো আমি তার জন্য দেখলাম যে একটু ওয়েট করি, আর দেরি করেই খাবো, সব কাজ সেরে তারপরে আমি সব করেছি, সেজন্য এখন বেজে গেছে সোয়া তিনটে। তো চলো এখন আমি যাই গিয়ে খাই, খেয়ে দিয়ে নিই, তারপরে ভিডিওটাকে তাড়াতাড়ি করে এডিট করতে হবে, আর তারপরে তোমাদেরকে ভিডিওটা দেবো। আর যদি দুটো ভিডিও নাও দিতে পারি, একটাতে মিনি ব্লগ দেবো, একটাতে এমনি ব্লগ দেবো। তো চলো বন্ধুরা খেতে যাচ্ছি। আজকে টিপটা একটু বড় করে পড়েছি, আগে তো টিপ বড় করেই পরতাম, তারপরে ওই বড় করে টিপ পরলে একটু। এই দেখো আমি খাবার নিয়ে নিয়েছি, এটা কালকের বাঁধাকপি, কিছুটা আমি নিলাম, কিছুটা মার জন্য আছে, আর এই যে বেগুন, কালকের বেগুন, ঠিক আছে। তো চলো এখন খেতে বসবো, আর ডালটা নেবো পরে, আগে এটা খাই। আর তরকারি মনে হয় না এখন খেতে হবে, কারণ তরকারিটা মনে হয় রাতেই খাবো, এখন থাকবে। আর এই টেবিলের না ম্যাট আনতে হবে।
তো বসে পড়লাম খেতে। আর আমি যখনই খেতে বসি, ধরো ওদেরকে অনেক আগে খেতে দিয়ে দিয়েছি, তো যখন আমি খেতে বসি তখন আমার থেকে আবার দু এক গাল যেটুকুনি ভাত খায় আমি খাইয়ে দিই। তো সেই রকমই গোপাল মাত্র দু গাল নিয়েছে, আর মিষ্টু নিয়েছে, মিষ্টু চার পাঁচবার নিয়েছে। তো মিষ্টু বলছে বাঁধাকপি দিয়ে খাবো, তো আমি আগের দিনের বলে আমি না সত্যি কথা দিইনি, তো ওর খেতে ইচ্ছে করছিলো তার জন্য বাঁধাকপি দিয়েই ওকে দিলাম। আসলে বাঁধাকপিটা এতটাই টেস্টি ছিল, আর আমি গরম করে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো যাই হোক কী আর করা যাবে, ফ্রিজে ছিল যদিও, তো সে যে তবুও আমি আগের দিনের কোনো খাবার ওদেরকে দিতে চাই না। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা সারছি। তো মিষ্টু একটুখানি খেলো, তারপরে বললাম জল খেয়ে নে। তো মায়েদের ফিলিংসটা একমাত্র মায়েরাই বোঝে, তাই না, যে আমার বাচ্চাকে আরেকটুখানি খাইয়ে দিই, ওর পেটটা ভরেছে কিনা বা আরেকটু খিদে পেয়ে গেছে কিনা। তো এইরকমটা মাকেও দেখতাম, মা যখন খেতে বসতো তখন মার থেকে আমি দু এক গাল ভাত খেতাম, মানে যতই আগে খাই না কেন ওই মা খেতে বসলে মা দু তিন গাল খাইয়ে দেবে।
তো এখন এসেছি এই ঘরে, জানলা জানলাগুলো সব দিয়ে দেবো।
আর এইদিকে এখন পশ্চিমের রোদটা আসে, খুব ভালো লাগে। কিন্তু এখন পশ্চিমের রোদটা আগে তো এই জানলার উপর এসে পড়তো, ওখানে বসা যেত, কিন্তু এখন এখানে একটা পাশে একটা বাড়ি হয়ে গেছে, তো তারপর থেকে রোদটা এখানটায় আর আসে না। তো যাই হোক, দেখো ব্যাক সাইড দিকে অন্ধকার লাগছে। খেয়ে আসলাম, একটু রোদ ইচ্ছা করে, কিন্তু আমার এখন সময় নেই, ছাদে যাবো, কারণ আমার হচ্ছে ভিডিও এডিট করতে হবে, সেই কারণে।
তো বন্ধুরা চলো এখন যাব, এখন বিশ্রাম করব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে এন্ড করে দেবো। এবার যাবো গিয়ে এডিট করব। আর এখানে মিষ্টু বসে বসে মা লক্ষ্মীর মুখটা দেখছে, ঠাকুরের সামনে বসে বসে কি দেখছিল। তো আমি বললাম চল এখন ঘুমোবি। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। রাধে রাধে।